হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় আপডেট এই মুহূর্তে তোমাদের সামনে। হ্যাঁ, তুমি যদি মাধ্যমিক পাশ করে থাকো তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টে তোমার জন্য আছে একটা দুর্দান্ত চাকরি। একদমই তাই, মাধ্যমিক পাশে, টেন পাশে সেরা চাকরি, সেটা হচ্ছে এসএসসি। একদমই তাই, SSC MTS মাল্টিটাস্কিং, ঠিক আছে? তো যারা এসএসসি পরীক্ষার আবেদন করতে চাও, দ্রুততার সাথে আবেদন কিন্তু করবে তোমরা, ক্লিয়ার? কারণ আমি আজকে তোমাদের বোঝাবো যে এসএসসি পরীক্ষায় সেরা বাংলা ভাষায় বুক কোনগুলো আছে, কোন বইগুলো পড়লে তোমার এসএসসি মতো এক্সাম সহজে ক্র্যাক হয়ে যাবে। দেখো, পরীক্ষা তো অনেকেই দেবে, পরীক্ষা হলে অনেকেই পরীক্ষাতে বসতে যাবে, কিন্তু তোমাকে চাকরি নিয়ে আসতে হবে। যারা এই ভিডিওটা দেখছো তারা এই ভিডিওটা ডাউনলোড করে রাখো, একদমই ঠিকই বলছি, ডাউনলোড করে রাখো। কারণ যে বইগুলোর কথা বলবো কেউ বলেনি, আর এই বইগুলো থেকে যদি তুমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখো, যে এই বইগুলো থেকে কিন্তু তো তোমার অনেক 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 হেল্প হবে। তো আমি বলতে পারি যে SSC MTS এর জন্য একটা সেরা গুরুত্বপূর্ণ বই, সেই বইগুলো আমরা আলোচনা করব এক এক করে। সবার প্রথমে যে বিষয়টাতে আমরা চলে যাব, দেখব যে S S C exam, clear? S S C exam দুটো প্যাটার্নে হয়ে থাকে, সেটা হচ্ছে একটা হচ্ছে স্টেজ ওয়ান এবং স্টেজ টু। কি আছে স্টেজ ওয়ানে আমরা দেখতে পাবো কি আছে আমাদের এমটিএস, এমটিএস। এবার তোমাদের মাথার মধ্যে প্রশ্ন হবে, স্যার এখানে তো একটা হাবিলদার রয়েছে, এই পোস্টটা কি? দেখো, হাবিলদারের পরীক্ষাটা কিন্তু আলাদাভাবে হতো দু হাজার একুশ সাল থেকে, ঠিক আছে? দু হাজার একুশ সাল থেকে কিন্তু এই হাবিলদার পোস্টটা অ্যাড হয়েছে SSC MTS এ। যখন দু হাজার একুশ সালে অ্যাড হলো তখন প্রায় প্রায় সাত হাজার প্লাস ভ্যাকেন্সি নিয়ে কিন্তু এমটিএস এসেছিল। অতএব এমটিএস এখন দুটো পোস্ট নিয়ে পরীক্ষা হচ্ছে, একটা মাল্টিটাস্কিং নিয়ে হচ্ছে আর একটা হচ্ছে হাবিলদার, দুটোকে মার্জ করে, ক্লিয়ার? তো দেখো, এইটাই পরীক্ষাটা সম্পূর্ণ অবজেক্টিভ পরীক্ষা হবে, সম্পূর্ণ অবজেক্টিভ। যারা হাবিলদারের প্রিপারেশন নিচ্ছ তারাও অবজেক্টিভে দেবে, যারা এমটিএস এর প্রিপারেশন নিচ্ছে তারাও অবজেক্টিভে দেবে, পরীক্ষা একটাই হবে। কিন্তু হাবিলদারের ক্ষেত্রে যেহেতু মানে ডিফেন্সের একটা ব্যাপার চলে আসছে, ঠিক আছে, তো এখানে কিন্তু তোমাকে ফিজিক্যাল টেস্ট কিন্তু হবে, ঠিক আছে, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট পিটি কিন্তু হচ্ছে, ঠিক না, স্ট্যান্ডার্ড টেস্টও হচ্ছে, মাথায় রাখার চেষ্টা করবে। এবার হাবিলদার বলতে তুমি কি বুঝো? হাবিলদার বলতে গেলে কনস্টেবল ওপরে, একদমই ঠিকই শুনছো, কনস্টেবল ওপরে হচ্ছে হাবিলদার। তো এই পরীক্ষাটার ফর্ম ফিল আপ দেখো ছাব্বিশে জুন থেকে এই পরীক্ষার ফর্ম ফিল আপ কিন্তু শুরু হবে, ছাব্বিশে জুন থেকে এই পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হবে ছাব্বিশে জুন, ওকে, মাথায় রাখার চেষ্টা করবে। এবং লাস্ট ডেট থাকবে চব্বিশে জুলাই, চব্বিশে জুলাই। আর এই পেমেন্টেরও লাস্ট হচ্ছে চব্বিশে জুলাই এবং এসএসসি বলে দিয়েছে পরীক্ষা হবে কুড়ি সেপ্টেম্বর থেকে চব্বিশে অক্টোবর। এবং যারা নতুন আছে তারা ভাববে স্যার পরীক্ষা তো একদিনে হয়, এতদিন কি ব্যাপারটা? দেখো এমটিএস ফর্ম ফিল আপ তো প্রচুর লোকে করবে, এক কোটির ওপর ছেলে মেয়ে ফর্ম ফিল আপ করবে। তো একদিনে তো পরীক্ষা নেওয়া সম্ভব নয় পুরো দেশে। তো এখানে কি হয়, চব্বিশ কুড়ি তারিখ থেকে শুরু হচ্ছে, চব্বিশ তারিখ পর্যন্ত পরীক্ষা চলবে। কারো একুশ তারিখ হবে, কারো বাইশ তারিখ হবে, কারো তেইশ তারিখ হবে, কারো চব্বিশ তারিখ হবে। এইভাবে কিন্তু কুড়ি সেপ্টেম্বর থেকে চব্বিশে অক্টোবর পর্যন্ত কিন্তু পরীক্ষা চলবে। বোঝা গেল? তা পুরো বিষয়টা আমি তোমাদের বলে দিলাম, এখানে জিনিসটা ক্লিয়ার হয়েছে। আবার বলছি মাধ্যমিক পাশের সেরা। এবার দেখো বয়সের সীমা কি আছে। এমটিএস এর ক্ষেত্রে বয়সের সীমা হচ্ছে আঠারো থেকে পঁচিশ, ঠিক আছে। স্যার বয়সে কি ছাড় দেওয়া আছে? আমার তো ছাব্বিশ বছর বয়স হয়ে গেছে, চিন্তা করবে না, বলে দিচ্ছি। যদি তুমি এসটি এসসি হয়ে থাকো, ঠিক আছে, যদি তুমি এসটি এসসি হয়ে থাকো তাহলে বয়সের জন্য পাঁচ বছর ছাড় পাবে, আর ওবিসি যদি হয়ে থাকো তাহলে বয়সের জন্য তিন বছর ছাড় পাবে, ঠিক আছে। তাহলে এসটি এসসি হলে তাহলে তুমি তিরিশ বছর বয়স পর্যন্ত বসতে পারছো, আর ওবিসি হলে তুমি আঠাশ বছর বয়স পর্যন্ত বসতে পারছো। তাহলে এমটিএস এর ব্যাপারটা মিটলো। এবার দেখো হাবিলদার, হাবিলদারেও কিন্তু আঠারো থেকে সাতাশ, আঠারো থেকে কিন্তু সাতাশ পর্যন্ত বয়স আছে, ক্লিয়ার? এবার দেখো এরও বয়সে ছাড় দেওয়া আছে। এসটি এসটি এসসি হলে কি হবে বলতো? এসটি এসসি হলে বত্রিশ বছর বয়স পর্যন্ত পরীক্ষায় বসতে পারবে, ক্লিয়ার? আর ওবিসি ওবিসি হলে তিরিশ বছর বয়স পর্যন্ত পরীক্ষায় বসতে পারবে। বোঝা গেল? তাহলে এই জায়গাটা কিন্তু কিন্তু ক্লিয়ারিটি তোমাদের মাথার মধ্যে চলে এলো। এবার দেখো যে বিষয়টা, এটা হচ্ছে পরীক্ষা প্যাটার্ন, এটা যে পরীক্ষার সম্পূর্ণ প্যাটার্ন কি কি আছে এই পরীক্ষাতে দেখে রাখো। পরীক্ষায় কি কি দেখতে পাচ্ছি? ম্যাথ আছে, ঠিক আছে, ম্যাথ দেখতে পাচ্ছি, রিজনিং দেখতে পাচ্ছি, ঠিক আছে, জেনারেল অ্যাওয়ারনেস দেখতে পাচ্ছি, আর ইংলিশ দেখতে পাচ্ছি। তাহলে এই চারটে সাবজেক্ট পড়তে হবে তোমাকে। দেখো ম্যাথে কুড়িটা কোশ্চেন থাকবে, ঠিক আছে, ষাট মার্কস কুড়ি ইন্টু তিন, আর রিজনিং এ কুড়ি ইন্টু তিন, ষাট মার্কস। সেশন ওয়ান টু কি স্যার একই দিনে পরীক্ষা হবে তো? সেজন্য সেশন ওয়ান এটা হবে, সেশন টু এটা হবে। সেশন ওয়ান টাইম দেওয়া হবে তোমাকে পঁয়তাল্লিশ মিনিট টাইম দেওয়া হবে। এবার ম্যাথের ক্ষেত্রে কোন বইটা পড়বো? আর এস আগারওয়ালের একটা মোটা বই আছে ম্যাথের জন্য, পড়তে পারো, আর এস আগারওয়াল, ক্লিয়ার? কিংবা দেবেন দত্ত। বেশি হাই ফাই ম্যাথ লাগে না, অনেকে ভুল কথা বলে যে বিশাল এসএসসি ম্যাথ মানে বিশাল টাফ, না রে ভাই না, না একদমই না। আমরা এইটাকে নিয়ে দীর্ঘদিন ধরে কালচার করে আসছি, বিশাল হাইফাই না। আর এস আগরওয়াল পড়লেও তুমি পাস করে যাবে, আর দেবেন দত্ত পড়লেও পাস করে যাবে, ঠিক আছে। এবার দেখো রিজনিং, রিজনিং এর ক্ষেত্রে একটা বেস্ট বেস্ট বই যদি আমি তোমাদের বলি, বেস্ট বই সাজেস্ট করি, ঠিক আছে, সেটা হচ্ছে আরিয়েন্তে একটা বই আছে, ঠিক আছে, আরিয়েন্ত, এই আরিয়েন্তে বই দেখতে পারো, কিংবা আর একটা বই আমি বলছি যদি ইংরেজি একটু স্ট্রং থাকে তাহলে এই বইটা পড়তে পারো, ঠিক আছে? আর কে শর্মা, এই বইটা পড়তে, এটা পুরোনো ভার্সন বইটা নিও, নতুনটা নিও না, ঠিক আছে? পুরোনো ভার্সন বইটা নিও, কিংবা আর এস আগারওয়ালের এই বইটাও দেখতে পারো। ক্লিয়ার? জেনারেল অ্যাওয়ারনেস, জেনারেল অ্যাওয়ারনেসে কি বই পড়বো স্যার? আমি বলছি ভাই সেরা বই, দুটো বই বলছি পড়ে নাও গা। একটা হচ্ছে পিয়ারসনের, দুটো পিয়ারসনের দেখবো জেনারেল অ্যাওয়ারনেস দুটো বই আছে, একটা এরকম ছোট আছে আর এরকম একটা লম্বা আছে, চ্যাপ্টার আছে, লম্বা চ্যাপ্টার বইটা পড়ে নিও পিয়ারসনে, ঠিক আছে? কিংবা তুমি তপোদ্বীপ পাবলিকেশনে মৌসুম মজুমদারের বইটা সেরা বই, ওই বইটাও পড়তে পারো। ইংলিশ, ইংলিশের জন্য একটাই বই সাজেস্ট করবো, অন্য কোনো বই সাজেস্ট করবো না আমি, ঠিক আছে? বইটার নাম হচ্ছে ডিজিপি পাবলিকেশন, ঠিক আছে? D G P, D G P Dhillon group of publication, এই বইটা পড়তে পারো, যথেষ্ট ভালো বই, যথেষ্ট ভালো বই। এবং এই বইটার সাথে চারটে সাপ্লিমেন্ট দেয়, ওটাও কিন্তু তো তোমার কাজে লেগে যাবে। তাহলে আমি তোমাদের পুরো বিষয়টা এখানে বলে দিলাম, ক্লিয়ার? তো তোমরা দেখে রাখো ভাই, যারা SSC MTS পরীক্ষা বসতে চলেছ তাদের জন্য সেরা বই আমি বলে দিলাম। এবং মাথায় রাখার চেষ্টা করবে, যদি তুমি মনে হয় যে একটা গাইডেন্স নিচে আসা উচিত, কারণ অল ইন্ডিয়া বেসিস এক্সাম আমরা ওই লেভেলেই পড়াই, ঠিক আছে? তো যদি মনে হয় তোমার যে গাইডেন্স আন্ডারে আসা উচিত, তাহলে অবশ্যই বলবো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাও, এসএসসি মহাপ্যাক বলে একটা প্যাক আছে, ওই প্যাকেজটা নিয়ে নিতে পারো ভাই, ওই প্যাকেজটা নিয়ে নাও। এর মধ্যে কি কি মানে তোমাদের কমপ্লিট হয়ে যাবে, সেটা হবে এমটিএস, সিজিএল, সিএইচএসএল, সিপিও, তারপরে তোমার কি বলে সিলেকশন পোস্ট, ঠিক আছে, সব কভার হয়ে যাবে। তো ভাই একটাই কথা বলছি, যারা গাইডেন্সের আন্ডারে আসতে চাও চলে এসো, না আসতে চাইলে কোনো অসুবিধা নেই, নিজে সেলফ স্টাডি করো, যেখানে ভালো মনে হবে করো, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমরা বেস্ট কোয়ালিটি দিয়ে থাকি। যদি পাস করতে হয় তাহলে আমাদের কাছে চলে এসো, ঠিক আছে? এটাই বলবো, সকলে লাইক ও সাবস্ক্রাইব করে নিও, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।